বন্ধুরা, আমরা এখন এসেছি জামতলা নামক একটি স্থানে, সেই হাসপাতালটিতে এবং একটি মাসিমা যিনি মানসিক ভারসাম্যহীন এবং মাঝে মাঝে তিনি খুবই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, যার জন্য তিনি একটু উত্তেজিত হয়ে পড়েন। তাই মাসিমাকে আজকে দেখতে পেয়ে ওনাকে বুঝিয়ে সুঝিয়ে কিছু খেতে দেওয়ার জন্য ওনাকে নিয়ে আসছি। বন্ধুরা, এই মাসিটিকে আপনারা চেনেন, আগের অনেক ভিডিওতে দেখেছেন। ইনি খুবই ভালো মানুষ, কিন্তু মানসিক ভারসাম্যহীন হওয়ায় এনার বাড়ি ঠিকঠাক বলতে পারছে না বা বলতে। বন্ধুরা, আপনারা ভিডিওগুলো দেখছেন, আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে এই মাসিমার বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি। কেননা ইনি খুবই অসহায় অবস্থা এখানে রয়েছে, কোনোদিন খেতে পায়, কোনোদিন পায় না। বন্ধুরা, সাথে থাকুন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। আপনাদের লাইকের জন্য আমরা এই সমস্ত কাজে আরও বেশি উৎসাহিত হব এবং আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন। বন্ধুরা, সাথে থাকুন।
জল আছে, আমি ব্যবস্থা
গোটা দে না তাহলে।
গোটা দিয়ে
গোটা দুটো নেবো,
ওটা আবার সবাই কি দিচ্ছে, আবার তোমাকে একটা পুরো দেওয়া যাবে না।
পুরোটা দে না তাহলে। তরকারি কিনে ভাত কিনে গেছে, তরকারি নিয়ে আয়, ভাত তরকারি নিয়ে যা,
আর ভাত দেবো
হ্যাঁ,
এই ভাতের উপরে ভাত দেবে তো, তরকারি দেবে তো, ওটা তো ওটা একদম আলাদাভাবে দিয়ে দেবে তো।
হ্যাঁ, আলাদা আলাদা। ওরা কি একটু খেয়েছিল তো ভালো পরিষ্কার পরিষ্কার। এই জলটা নিয়ে নাও, জল খেয়ে নাও, ভালো জল। হ্যাঁ, আগে রেখে গেছো কার কাছে? হ্যাঁ, নিয়ে কোথায়?
ওই তোমাকে।
এই এখানে জল দিয়েছি এক্সট্রা আছে, ধুয়ে নেবে।
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা কিছুটা এগিয়ে গিয়ে জামতলা ব্রিজের কাছাকাছি একটি দিদিকে দেখতে পেয়েছি। ওই দিদিটি তার দুটি বাচ্চা সহ এখানে ভিক্ষা করে। এনার স্বামী অসুস্থ, বিছানায় পড়ে আছে দুটি বাচ্চা নিয়ে। ইনিও শারীরিকভাবে অসুস্থ, তাই দুটি বাচ্চা নিয়ে এখানে ভিক্ষা করে কোনো প্রকারের দিন যাপন করে। বাচ্চাগুলো খুবই ফুটফুটে, খুব সুন্দর দেখতে। বন্ধুরা, আপনারা যদি এনাকে কেউ সাহায্য করতে চান তাহলে আপনারা এগিয়ে আসতে পারেন। বন্ধুরা, সাথে থাকুন, এই সমস্ত ভিডিওগুলো দেখুন, সকলকে দেখান, যাতে সমাজ সচেতন হয় এবং এই সমস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। বন্ধুরা, সাথে থাকুন।
ও তরকারি রেসিপি দিবে না? ওইটা আগে। দোকান তো।
পরবর্তীকালে পাওয়া যাবে।